চার আনাতে আপনারা পেয়ে যাবেন। এটা বিশ্বাস না হলেও সত্যি এক লাখ টাকার আভাস পাবেন এই বালাগুলো থেকে, কিন্তু আসলে পেয়ে যাবেন মাত্র চার আনায়। আমি আপনাদেরকে এই ডিজাইন একটা ডিজাইন একটু খুলে খুলে দেখাই। হ্যাঁ, দেখা যাচ্ছে। সো এইরকম ট্রেডিশনাল ডিজাইন, এখানে মাঝখানে কিন্তু খুব সুন্দর করে গোলাপের মতন করে ডিজাইন করা আছে। এই জোড়াটা আমরা একদম চার আনায় আছে, পেয়ে যাব আমরা। আর এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা, রাইট? ছেচল্লিশ হাজার টাকা। আমি এখন যে কয়টা বালাই দেখাবো ফর্টি সিক্স থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইন, এবং এগুলো প্রত্যেকটাই হচ্ছে বউয়ের বউ বিয়েতে যেভাবে মানে যেরকম বালা পরে, ইনফ্যাক্ট আমার হাতেও কিন্তু আমার বিয়ের সময় গোলাপ বালা ছিল। সো এই ডিজাইনগুলো খুবই ট্রেডিশনাল। এটাও আছে চার আনার মধ্যে। এখানে অসংখ্য ডিজাইন আছে, আমি বেশ কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু চড়ার মধ্যে দেখাবো আমরা। এটা একটু ইউনিক একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা। এখানে ফুল নাই, কিন্তু এখানের মধ্যে হচ্ছে একটু ওয়েস্টার্ন টাইপে করা আছে এই ডিজাইনটা, খেয়াল করে দেখেন। এটাও খুব সুন্দর, সলিডের মতো লাগে দেখতে, বাট মাত্র চার আনায়। অনেকক্ষণ আগে তোমরা লাইভ জয়েন করেছিলে, thank you so much Nusrat আপু, মিমা আপু, একটু শেয়ার করে দিবেন যারা জয়েন করছে। এক্স্যাক্ট গোলাপ বালা বা যে ফুল বালা আমরা যেটাকে বলি, এত সুন্দর, এত সুন্দর। জেনারেলি দেখা যায় যে কোনো বিয়ে হলে বউকে তার শাশুড়ি খুব আদর করে এই ধরনের বালাগুলো পরিয়ে দেয়। সো এই ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র চার আনায়। আবারও বলছি, এটা পরলে কিন্তু কেউ বুঝবে না এটা মাত্র চার আনা, দেখে মনে হবে যে এক লাখ টাকা নেই। এটাও খুব সুন্দর, ফিনিটিতেই মাত্র পাবেন আপনারা চার আনা এই ধরনের বালা। ট্রেডিশনাল ডিজাইন, ওয়েস্টার্ন ডিজাইন সব ধরনের মধ্যেই পেয়ে যাবেন। আপু নোজ পিনটার প্রাইস আপু বলবো, আমার নোজ পিনটা খুব সুন্দর, আর ওইটা বেশি সুন্দর ভাই, এটা তো একটু।